rohossomoy nidorson চ্যানেলে আপনাকে স্বাগতম। 1953 সালে কোরিয়ান যুদ্ধের যুদ্ধবিরতির পর থেকে উত্তর কোরিয়া একটি সমাজতান্ত্রিক শাসনের অধীনে রয়েছে। তার জনগণকে বাইরের জগৎ থেকে বিচ্ছিন্ন রাখতে কঠোর পদক্ষেপ অনুসরণ করে। তবে বিদ্রোহী আর গোয়েন্দা সূত্রের মাধ্যমে বিরল তথ্য জানা যায় এই গোপন জাতির সম্পর্কে। আজ আমি আপনাদের উত্তর কোরিয়ার সম্পর্কে এমন কিছু অবিশ্বাস্য তথ্য জানাবো যা হয়তো আপনি কল্পনাও করেননি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি subscribe করে রাখতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। পিয়ংইয়াং শহরের রাস্তায় ট্রাফিক লাইটের পরিবর্তে নারী ট্রাফিক অফিসারদের দেখা যায়। এদের বলা হয় ট্রাফিক লেডিস, যারা নিখুঁতভাবে যানবাহনের গতিবিধি নিয়ন্ত্রণ করেন। তবে এই কাজের জন্য তাদেরকে নির্বাচনের প্রক্রিয়া খুবই কঠিন, কারণ শুধুমাত্র অবিবাহিত এবং শারীরিকভাবে আকর্ষণীয় নারীদেরকেই এই পদে নিযোগ দেওয়া হয়। তাদের বয়স 26-এর বেশি হলেই অবসর নিতে হয়। আপনি হয়তো জেনে অবাক হবেন, এই পেশা তাদের মধ্যে অনেকের জন্য গর্বের কারণ, কারণ এটি সরাসরি সরকারের উচ্চ পর্যায়ের সঙ্গে যুক্ত থাকার বিষয়। এই নারীদের কাজ শুধু ট্রাফিক নিয়ন্ত্রণই নয়, বরং পর্যটকদের আকর্ষণ করা এবং দেশের ইতিবাচক চিত্র তুলে ধরার বিষয় জড়িত। উত্তর কোরিয়ায় একটি ভীতিকর শাস্তি নীতি বিদ্যমান, যাকে তিন প্রজন্মের শাস্তি নীতি বলা হয়। এই নীতির অধীনে যদি কেউ কোনো রাজনৈতিক অপরাধ করে, তবে শাস্তি ভোগ করতে হয় তার সন্তান এবং নাতি নাতনিদেরও। যেমন, যদি কোনো ব্যক্তি বিদেশি রেডিও শুনতে গিয়ে ধরা পড়েন, তবে তার পুরো পরিবারকে কারাগারে প্রেরণ করা হয়। এই শাস্তির মূল উদ্দেশ্য হল অপরাধ দমন এবং জনগণকে সরকার বিরোধী কার্যকলাপ থেকে বিরত রাখা। ডিমিলিটারাইজড জোনের ঠিক পাশেই অবস্থিত কিজংডং গ্রাম, যা পিস ভিলেজ নামেও পরিচিত। প্রথম দেখায় এটি একটি সাধারণ গ্রাম মনে হতে পারে, কিন্তু এটি আসলে এটি নকল গ্রাম। গ্রামটি তৈরি করা হয়েছে শুধুমাত্র উত্তর কোরিয়াকে প্রভাবিত করার জন্য। এখানে যে বাড়িগুলো দেখা যায় সেগুলো খালি এবং লোক দেখানোর জন্য রাতের বেলায় আলো জ্বালানো হয়। উত্তর কোরিয়ার নাগরিকদের আকৃষ্ট করার জন্য গ্রামে প্রতিদিন মাইকে প্রোপাগান্ডা চালানো হয়। এটি বিশ্বের অন্যতম চমকপ্রদ প্রোপাগান্ডা প্রচেষ্টা চালানোর উদাহরণ। আজ পর্যন্ত কোনো মানুষ সেখানে স্থায়ীভাবে বসবাস করেনি। 2015 সালে উত্তর কোরিয়া তাদের নিজস্ব পিয়ংইয়াং টাইম চালু করেছিল। এই সময় দক্ষিণ কোরিয়া এবং জাপানের থেকে 30 মিনিট সময় পিছিয়ে রাখা হয়েছিল। এটি উত্তর কোরিয়ার স্বাধীনতার প্রতীক। 1910 সালে জাপানি উপনিবেশের সময় তাদের সময় জাপানের সঙ্গে মেলানো হয়েছিল। এই টাইম জোন তৈরি করে তারা তাদের ঐতিহাসিক স্বাধীনতার পুনরুদ্ধারের বার্তা দিতে চেয়েছিল। তবে 2018 সালে দক্ষিণ কোরিয়ার সঙ্গে সম্পর্ক উন্নয়নের লক্ষ্যে তারা আবার আন্তর্জাতিক সময়ের সঙ্গে মিল রেখে সময় পরিবর্তন করে। পিয়ংইয়াংয়ের রুগিয়ং হোটেল বিশ্বের সবচেয়ে বড় এবং দীর্ঘ সময় ধরে নির্মাণাধীন একটি বিল্ডিং। 100 তলা বিশিষ্ট এই ভবনটির নির্মাণ শুরু হয়েছিল 1987 সালে, কিন্তু অর্থনৈতিক সংকট এবং প্রযুক্তিগত সমস্যার কারণে এটি আজও অসমাপ্ত। এই হোটেলটি যদি সম্পূর্ণ করা যেত, তবে এটি বিশ্বের উচ্চতম হোটেলগুলোর একটি হতে পারত। তবে এর নির্মাণের ব্যর্থতা অনেক ক্ষেত্রে উত্তর কোরিয়ার অর্থনৈতিক দুর্বলতার প্রতীক হয়ে উঠেছে। আরও জেনে অবাক হবেন, উত্তর ব্লু জিন্স পরা নিষিদ্ধ, কারণ এটি পশ্চিমা সংস্কৃতির প্রতীক। উত্তর কোরিয়া মনে করে ব্লু জিন্স তাদের সাংস্কৃতিক ঐতিহ্যের সঙ্গে বিরোধপূর্ণ এবং এটি পশ্চিমা বিপথগামী জীবনধারার প্রতিনিধিত্ব করে। তাই তারা দেশীয় সংস্কৃতিকে টিকিয়ে রাখতে এই কঠোর নিয়ম জারি করেছে। উত্তর কোরিয়ার জনগণের জন্যেও চুল কাটার নিয়ম কঠোর। মাত্র 28টি নির্ধারিত স্টাইলে তারা চুল কাটতে পারে। পুরুষদের জন্য 10টি এবং নারীদের জন্য 18টি। মজার ব্যাপার হল, আপনি নারীদের দেখে বুঝতে পারবেন কোন নারী বিবাহিত আর কোন নারী অবিবাহিত, কারণ বিবাহিত নারীদের চুল ছোট রাখতে বলা হয়, যেখানে অবিবাহিত নারীরা লম্বা চুল রাখতে পারেন। সরকারের মতে এই নিয়ম তাদের সামাজিক ঐক্য এবং শৃঙ্খলা বজায় রাখতে সাহায্য করে। তবে অনেকেই মনে করেন এটি একটি কৌশল যাতে জনগণের মধ্যে ব্যক্তিত্ব প্রকাশের সুযোগ সীমিত থাকে। এছাড়া উত্তর কোরিয়ার জনগণ সাধারণ ইন্টারনেট ব্যবহার করতে পারেন না। তারা শুধুমাত্র কোয়াংমিয়াং নামের একটি অভ্যন্তরীণ নেটওয়ার্ক ব্যবহার করতে পারেন, যেখানে সরকার অনুমোদিত তথ্য এবং সাইট পাওয়া যায়। এখানে কোনো সামাজিক মাধ্যম নেই। সমস্ত টেলিভিশন এবং রেডিও চ্যানেল সরাসরি সরকারের নিয়ন্ত্রণে। এমনকি দেশের ভেতর থাকা সফটওয়্যারগুলোতেও সাইবার নিরাপত্তার জন্য বিশেষ কোডিং করা থাকে। উত্তর কোরিয়ায় কিম পরিবারের প্রতি চরম আনুগত্য প্রত্যাশা করা হয়। কিম ইলসাং, কিম জং ইল এবং বর্তমান নেতা কিম জং উনের প্রতিকৃতি প্রতিটি বাড়িতে বাধ্যতামূলকভাবে রাখতে হয়। সরকারের মতে এই আনুগত্য তাদের জাতীয় ঐক্যের প্রতীক। তবে এই নিয়মের কারণে অনেকেই তাদের ব্যক্তিগত স্বাধীনতা হারিয়ে ফেলেন। আমাদের ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে জানাতে পারেন এবং ভিডিওগুলো ভালো লাগলে এই rohossomoy nidorson চ্যানেলটি subscribe করে রাখুন আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর যারা চ্যানেলটি subscribe করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।